বন্ধুরা, কি হবে যখন আইনের রক্ষক নিজেই হয়ে ওঠে ভক্ষক, আর যখন সেই ভক্ষককে ধরতে জেলার সর্বোচ্চ শাসক DM madam ছদ্মবেশে রাস্তার এক কোণে সাধারণ ফুচকাওয়ালি সেজে দাঁড়ান? পরিস্থিতি চরমে ওঠে যখন সেই পুলিশের দম্ভ একজন সাধারণ ফুচকাওয়ালির আত্মসম্মানে আঘাত হানে। সে জানে না, যার দিকে সে আঙুল তুলছে তার এক কলমের খোঁচায় গোটা জেলার ভাগ্য বদলে যেতে পারে। রামপুর জেলার ডিএম ছিলেন অদিতি সেন। তিনি শুধু একজন বড় অফিসারই ছিলেন না, খুব সাহসীও ছিলেন। তিনি যেমন নিজের কাজে খুব দক্ষ ছিলেন, তেমনই ছিলেন সৎ ও নির্ভীক। কিন্তু তার এলাকাতেও একটি সমস্যা ছিল। শহরের কমলা বাজারে পুলিশের এক বড়বাবু, যে বাজারে তোলাবাজি আর সাধারণ মানুষের ওপর অত্যাচার চালিয়ে বেড়ায়। অদ্ভুত ব্যাপার হল, সরকারি কোনো কাগজপত্রে এই অফিসারের নাম বা পরিচয় ছিল না। অদিতি বুঝতে পারেন, শুধু ফাইল দেখে সত্য জানা যাবে না, তাকে মাঠে নেমে বাস্তবের মুখোমুখি হয়ে সত্য উদ্ঘাটন করতে হবে। এই গল্প শুধু একটি তদন্তের নয়, এটি ন্যায়ের পথে এক সাহসী নারীর যাত্রা, যা আমাদের শেখায় অন্যায়ের বিরুদ্ধে কীভাবে দাঁড়াতে হয়। এই ঘটনার পর থেকেই ডিএম অদিতি সেন নিজের আসল পরিচয় লুকিয়ে ফেললেন এবং হয়ে উঠলেন মালা। তিনি তার দামি গাড়ি, বড় চাকরি আর ডিএম পদের সম্মান সব কিছু পেছনে ফেলে রেখে এলেন। তিনি সস্তা সালোয়ার কামিজ পরতেন এবং তার মুখে সব সময় একটা ক্লান্তি আর দুঃখের ভাব থাকত। তিনি কমলাবাজারের সবচেয়ে ব্যস্ত মোড়ে একটি ছোট্ট ফুচকার দোকান দিলেন। তার একটাই উদ্দেশ্য ছিল, এই ভিড়ের মধ্যে মিশে গিয়ে সেই পুলিশ অফিসারকে খুঁজে বের করা। প্রথম কয়েকদিন তিনি শুধু চারপাশের পরিস্থিতি বোঝার চেষ্টা করলেন। একদিন তিনি নিজের চোখে দেখলেন, একজন পুলিশ বাজারের এক সবজি বিক্রেতাকে মারধর করছে। নিজের এলাকাতেই এমন ঘটনা ঘটছে দেখে তিনি ভীষণ রেগে গেলেন। তিনি জানতে পারলেন, রাকা নামের ওই ভণ্ড পুলিশটা পুরো বাজারকে নিজের অবৈধ রাজত্ব বানিয়ে ফেলেছে এবং সবার ওপর অত্যাচার চালাচ্ছে। এই দুর্নীতি দেখে অদিতি ঠিক করলেন যে তিনি এর একটা শেষ করবেনই। একদিন দুপুরে যখন বাজারে ভিড় বেশ কম, রাকা তার দলবল নিয়ে মালার ফুচকার দোকানের সামনে এসে দাঁড়াল। তার চোখে মুখে ছিল চূড়ান্ত তাচ্ছিল্য। কিরে, নতুন দোকান দিয়েছিস নাকি? আমাকে সালাম ঠুকলি না যে? রাকার কণ্ঠে ছিল ক্ষমতার দম্ভ। মালা, অর্থাৎ অদিতি, শান্তভাবে বললেন, দাদা, ফুচকা খাবেন দাদা? রাকা অট্টহাসিতে ফেটে পড়ল, ফুচকা খাবো, তবে পয়সা দিয়ে নয়। আমি এই এলাকার রাজা, আর প্রজারা রাজাকে নজরানা দেয়। প্রতিদিন দশ প্লেট ফুচকা আমার ঠিকানায় পৌঁছে দিবি, বুঝেছিস? অদিতি স্থির চোখে তার দিকে তাকালেন। তার শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠস্বরে বললেন, দাদা, ব্যবসা করতে এসেছি, দানছত্র খুলিনি, আপনাকেও পয়সা দিয়েই খেতে হবে। একজন সাধারণ ফুচকাবালির মুখে এই কথা শুনে রাকার অহংকারে তীব্র আঘাত লাগল।
রাকার মাথায় এটা একবারও আসেনি যে সাধারণ ভেবে মেয়েটিকে অপমান করল পুলিশ, সে ছিল ডিএম ম্যাডাম। মালার মনে হলো যদি আজ তার নিজের মা এই জায়গায় থাকতেন। খবরের কাগজের সেই শিরোনামটা তার বুকের ভিতরটা চিরে দিল। মেয়ে ডিএম হয়ে বাড়ি ফিরছিল, বৃদ্ধা মাকে রেল স্টেশনে ভিক্ষা করতে দেখে হতবাক হয়ে গেল। এই অসহায় মানুষগুলোর যন্ত্রণা তিনি নিজের ভিতর অনুভব করলেন। রাগে কাঁপতে কাঁপতে রাকা ধেয়ে এলো, তুই কে রে? এত বড় সাহস কই পেলি? আমার কাছে পয়সা চাইছিস? সে একটুও দেরি না করে ঝাঁপিয়ে পড়ল মালার টাকা রাখা বাক্সের দিকে। টান দিয়ে ছিনিয়ে নিতে চাইল সব। মালা বাধা দিতে গেলে এক ঝটকায় রাকার হাত উঠে গেল ডিএম ম্যাডামের ছদ্মবেশে থাকা মালার গালে জোরে এক চর কষিয়ে বসালো সে। তাতেই থামল না, এবার পা তুলে মালার ছোট্ট ফুচকার দোকানটা উল্টে দিতে। ঠিক তখনই অদিতির ভিতরে ঘুমিয়ে থাকা আইএস অফিসারের সত্তা জেগে উঠল। চাইলেই তখনই সে রাকাকে থামিয়ে দিতে পারত, এক ঝটকায় রাস্তাতেই শায়েস্তা করে দিতে পারত। কিন্তু অদিতি চুপ রইলেন, কারণ তিনি দেখতে চাইলেন ছদ্মবেশে থাকা এক সাধারণ নারী কতটা সহ্য করতে পারে আর তার সামনে ক্ষমতার দম্ভ কত দূর গিয়ে দাঁড়াতে পারে। তিনি জানতেন এই মুহূর্তটা ইতিহাস হয়ে থাকবে। যেভাবে একদিন ভাইরাল হয়েছিল এক সবজি বিক্রেতার প্রতিবাদ, ঠিক তেমন কিছু ঘটতে চলেছে এবার। তিনি মনে মনে ভাবলেন, এখনই কি নিজের পরিচয়টা ফাঁস করে দেবেন, না রাকাকে আরেকটু নিজের রং দেখাতে দেবেন? তারপর একেবারে স্থির অথচ তীক্ষ্ণ স্বরে বলে উঠলেন, আর এক কদম এগোলেই জীবনটা এমন জায়গায় গিয়ে ঠেকবে যেখান থেকে আর ফিরতে পারবি না রাকা। রাকার তার বদলে যাওয়া রূপ আর কণ্ঠস্বর শুনে সে থেমে থাকার বদলে আরও ভয় দেখানোর চেষ্টা করতে লাগল। হঠাৎ মাঝখান থেকে মালার হাত শক্ত করে চেপে ধরে তাকে জোরে টেনে নিয়ে যেতে লাগল। চারপাশের মানুষ হতবাক। সবার চোখের সামনে রাকা রাস্তার মাঝখান থেকে এক নারীকে টেনে নিয়ে যাচ্ছে, যাকে সবাই এখনও একটা অসহায় ফুচকাবালি ভেবে বসে আছে। সেই নারীর চোখে এবার ভয় নেই, বরং আছে এক অদ্ভুত দৃঢ়তা। কিন্তু মালা কিছু না বলেই সব সহ্য করছিল। সে আসলে বুঝতে চাইছিল যে বাজারে এই ধরনের ঘটনা ঘটলে সাধারণ মানুষ কতটা এগিয়ে আসে। কিন্তু বাজারের অলিগলিতে ছড়িয়ে ছিটিয়েছিল সাদা পোশাকে থাকা পুলিশ অফিসাররা, আর তারা ঘটনাটাকে একদমই সাধারণভাবে নেয় না। সঙ্গে সঙ্গে তারা দৌড়ে ছুটে চলে আসে ডিএম ম্যাডামের কাছে। সঙ্গে সঙ্গে এগিয়ে গিয়ে রাকার হাত থেকে মালাকে সরিয়ে নেয়। মালার ছদ্মবেশে থাকা অদিতি তখন পুলিশদের উদ্দেশ্যে বলেন, আপনাদের জেলার চিহ্নিত এক অপরাধী রাকা এখন পুলিশের পোশাক পরে চাঁদা আদায় করছে। ইতিমধ্যেই একজন পুলিশ এসপি সাহেবকে ফোন করে সেখানকার পুরো ঘটনার ব্যাপারে জানিয়ে দিয়েছিলেন। আর ঘটনাটা জানার সঙ্গে সঙ্গে এসপি সাহেব এক মুহূর্ত দেরি না করে ঘটনাস্থলে উপস্থিত হন। এসপি সাহেব নিজে জিপ থেকে নেমে সোজা মালার সামনে এসে সাটান স্যালিউট করে বলেন, ম্যাডাম, আমরা এসে গেছি, নির্দেশ দিন।
কথাটা শোনার সঙ্গে সঙ্গে রাকার মুখের হাসিটা যেন জমে বরফ হয়ে গেল। ডিএম, এসপি, এই শব্দগুলো তার মাথায় বজ্রপাতের মতো আঘাত করল। সে ভাবল, নিশ্চয়ই মেয়েটা পাগল হয়ে গেছে। কিন্তু তিন মিনিটের মধ্যেই বাজারের চারপাশ থেকে পুলিশের সাইরেনের তীব্র শব্দ ভেসে আসতে লাগল। রাকার পায়ের তলার মাটি সরে গেল। যে ফুচকা সে একটু আগে বুটের তলায় পিষেছিল, সেই ভাঙা ফুচকার মতোই তার দম্ভ আর ক্ষমতার দম্ভ চূর্ণমার হয়ে গেল। এসপি সাহেব রাকাকে দেখেই চিনে ফেললেন। সে ছিল এলাকার এক কুখ্যাত গুন্ডা এবং বহু মামলার পলাতক আসামি। পুলিশের দল তাকে এবং তার সঙ্গীদের ধরে ফেলল সেদিন। বাজারের লোকজন সব হতবাক হয়ে দেখছিল এই দৃশ্য। যখন তারা জানল যে যাকে এতদিন অসহায় মালাদি বলে ভেবে এসেছে, সেই আসলে জেলার DM madam, তাদের চোখে মুখে ফুটে উঠল শ্রদ্ধার বিস্ময়। তাদের মনে যেটুকু ভয় ছিল তা মুহূর্তেই সাহসে পরিণত হল। তাদের মালাদি শুধু জেলার শাসক নন, তিনি তাদের সম্মান আর সুরক্ষার প্রতীক। অদিতি সেন বাজারের সমস্ত মানুষকে আশ্বাস দিলেন, ভয় পাবেন না, অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়ান, আইন আপনাদের সাথে আছে। এই ঘটনা প্রমাণ করে দিল যে কোনো মানুষ চাওয়ালি থেকে ips অফিসার হোক বা ফুচকাওয়ালি থেকে ডিএম, তার আসল শক্তি তার পদের মধ্যে নয়, বরং তার মনোবল আর চরিত্রের ভিতরেই লুকিয়ে থাকে। এই ঘটনা নারীর অদম্য সাহসের এক নতুন নজির গড়ে তোলে। এটা শুধু এক ভণ্ড পুলিশ অফিসারকে ধরার কাহিনী না, এটা সেই গল্প যেখানে সৎ আর সাধারণ মানুষের সাহস দুর্নীতিকে হার মানায়। এই বাংলা গল্পটা আমাদের শেখায়, যদি ইচ্ছাশক্তি, সততা আর সাহস থাকে, তাহলে অন্যায় যত বড়ই হোক না কেন তাকে হারানো একদম সম্ভব। বন্ধুরা, আমাদের আগের একটি গল্প যখন পুলিশ বুড়ি ভিখারির ওপর হাত তুললেন, তারপর পুলিশের কি হলো, আপনারা আগের গল্পটা দারুণভাবে গ্রহণ করেছিলেন। অনেকেই কমেন্টে লিখে অনুরোধ করেছিলেন এই ধরনের শিক্ষামূলক এবং অনুপ্রেরণামূলক গল্প যেন আমরা আরও শেয়ার করি। আপনাদের সেই ভালোবাসার উৎসাহ মাথায় রেখে আজকের গল্প ফুচকাওয়ালি DM madam. এই গল্পে আমরা দেখেছি, অন্যায় যত শক্তিশালী হোক না কেন, শেষ পর্যন্ত সত্যেরই জয় হয় আর অত্যাচারীর পরিণতি কখনো ভালো হয় না। আজকের গল্পটা আপনাদের কেমন লাগলো? ভণ্ড পুলিশ রাকার পরিণতি দেখে আপনাদের কি মনে হলো? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আপনারা কি মনে করেন ডিএম অদিতি সেনের মতো এমন সাহসী অফিসার আমাদের সমাজে আরও প্রয়োজন? যদি গল্পটা আপনাদের মন ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে দয়া করে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। না কোনো জোড়াজুড়ি নেই, তবে এটা আমাদের উৎসাহ বাড়ায়। এই ধরনের আরও নতুন নতুন বাংলা মোরাল স্টোরি সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ, দেখা হবে খুব শিগগিরই আরও একটি নতুন গল্পের সাথে। ভালো থাকবেন।